অন্যরকম ভাষাতে, মানে আছে না একটা মানুষ ফোন ধরেই তো আগে কথা বলে, আপনাকে আগে জিজ্ঞেস করবে ভাইয়া যে কি হয়েছে বা কি ব্যাপার, কিন্তু ফোন করেই আপনাকে হচ্ছে যে খুব ডিফারেন্ট ওয়েতে আপনাকে নানান ধরনের কথা বলছে।
বুবলিকে ফোন দিয়ে গালিগালাজ শুরু করেছিল অপু বিশ্বাস, কিন্তু বুবলি হতভম্ব হয়ে পড়েন। অপু কেন তাকে এভাবে অকর্ত ভাষায় কথা শোনাচ্ছে, কি অপরাধ তার? অতীতে ঘটে যাওয়া সেই দিনটি সম্পর্কে আবারও মুখ খুলেছেন শবনম বুবলি। তিনি জানান দিয়েছেন সেদিন তার সাথে কি কি করেছেন অপু বিশ্বাস। একইভাবে শাকিব অপুর বিষয়গুলি কি করে তার অজানা থেকে গেল, সেই প্রসঙ্গেও নানান তথ্য দিয়েছেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। সময়টি ছিল শাকিব অপুর বিচ্ছেদের ঠিক পরের মুহূর্তে। হঠাৎ করে বুবলির ফোনে প্রথমবারের মতো কল আসে অপু বিশ্বাসের। বুবলি ফোন রিসিভ করা মাত্রই অকর্ত ভাষায় গালিগালাজ শুরু করেন অপু বিশ্বাস। সাধারণত ফোন রিসিভ করে আমরা শুরুতে হাই হ্যালো করি, কিন্তু অপু বিশ্বাস ছিল সম্পূর্ণই তার ব্যতিক্রম। তিনি ফোন দিয়েছেনই বুবলির প্রতি ক্ষোভ ঝাড়তে।
অন্যরকম ভাষাতে, মানে আছে না একটা মানুষ ফোন ধরেই তো আগে কথা বলে, আপনাকে আগে জিজ্ঞেস করবে ভাইয়া যে কি হয়েছে বা কি ব্যাপার, কিন্তু ফোন করেই আপনাকে হচ্ছে যে খুব ডিফারেন্ট ওয়েতে আপনাকে নানান ধরনের কথা বলছে।
পরবর্তীতে এই প্রসঙ্গে শাকিবকে জানায় বুবলি, যেখানে শাকিব বলে অপুর সাথে যদি তার সম্পর্ক ভালোই থাকতো তাহলে এত গোপনীয়তা থাকতো না, প্রকাশ্যে তারা সাংসারিক জীবনে ফিরে যেতেন। কিন্তু অপুর মাঝে সমস্যা রয়েছে, আর এ কারণেই তাদের মাঝে যত প্রকার ঝই ঝামেলা।
যখন জিজ্ঞেস করেছি যে আচ্ছা এই ব্যাপারটা কি, তখন সে আমাকে বলেছে যে আমার এই আন্ডারস্ট্যান্ডিং প্রবলেমটা তো আমার অনেক আগে থেকেই, আমার এই জায়গাটা যদি আমি হ্যাপিলি আমার সবকিছু থাকতো সেটা তো তাহলে আজকে এত গোপনীয়তা থাকতো না।
একটা সাক্ষাৎকারে নয়, বরং একাধিক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেছেন ছেলে আব্রাহাম খান জয়ের কারণে শাকিবের সঙ্গে তার বিচ্ছেদ হয়েছে। বাচ্চা কনসিভ করার কারণেই তাদের মাঝে দেখা দেয় মনোমালিন্যতা, আর সেই মনোমালিন্যতাই পরবর্তী ধাপে গিয়ে রূপ নেয় বিচ্ছেদে। আর এখানে প্রশ্ন রেখেছেন বুবলি যে সন্তানের কারণেই তাদের বিচ্ছেদ হয়েছে, তবুও সেদিন কেন তাকে গালিগালাজ করেছিল অপু বিশ্বাস? অপু বিশ্বাস যদি প্রতারিত হন তাহলে সেখানে সবটাই শাকিবের দোষ। বিয়ের বিষয়টি গোপন রাখায় সবটাই অজানা ছিল বুবলির কাছে, তবুও তাকেই কেন গালিগালাজ করেছিল অপু বিশ্বাস?